নিতাই জয় গৌর। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রবির যে সিরিজ শুরু করেছি তার এটা ত্রয়োদশ বা লাস্ট ভিডিও। রবি যদি দ্বাদশে থাকে তাহলে কী ফল দেয়? দেখুন, দ্বাদশ ঘর হচ্ছে ব্যয়ের ভাব, দ্বাদশ ঘর হচ্ছে রোগ, ঋণ, জেল এইসবের ভাব, এবং দ্বাদশ ঘর হচ্ছে ত্যাগের ভাব। মানে দ্বাদশ ভাব থেকে এমন কিছু আসবে যেখান থেকে আপনার এই পার্থিব দুনিয়ার প্রতি যে টান সেটা নষ্ট হবে। হুম তার সেই জন্যেই আসছে ত্যাগ, সেই জন্যই আসছে রোগ, সেই জন্যই আসছে ঋণ, সেই জন্যই আসছে কারাবাস। হুম এবার শত্রুও আসে কিছুটা। শত্রু যারা আপনার কমফোর্ট জোন থেকে আপনাকে ঠেলে বার করে দেবে, এরকম কিছু শত্রু। সেটা কমফোর্ট জোনটা ইকোনমিক্যাল কমফোর্ট জোন হতে পারে, কমফোর্ট জোনটা পারিবারিক মানে যেখানে আপনি থাকেন সেই ধরনের কোনো কমফোর্ট জোন হতে পারে, বা আপনার লাইফস্টাইলের কমফোর্ট জোন হতে পারে। সেখান থেকে ঠেলে আপনাকে বার করবে এই ধরনের শত্রু। এই এই ভাবটাই কিন্তু কাজটাই এটা যে ওই কমফোর্ট জোন থেকে আপনাকে ঠেলে বার করে দেওয়া। যেখানেই আপনি কমফোর্ট অনুভব করবেন সেখান থেকে আপনাকে ঠেলে বার করে দেওয়া। ঠেলে বার করতে করতে একসময় এমন হবে আপনি আর কমফোর্ট পাচ্ছেনই না, তখন আপনার এই পার্থিব জীবন থেকে উদাসীনতা আসবে, যে পার্থিব জীবনে কোথাও কোনো শান্তি নেই, এরকম একটা মনে হবে। তো এখানে যদি রবির মতন একটা গ্রহ যদি এসে বসে, প্রথম কথা হচ্ছে রবি একটা খুব উগ্র গ্রহ, খুব একটা ক্রূর গ্রহ, মানে খুব একটা পাওয়ারফুল গ্রহ। হুম এখানে থাকলে এর এখানে সেই এই ধরনের পাওয়ারগুলো তখন বাড়িয়ে দেবে। সে একাকিত্ব আসবে, অস্থিরতা আসবে, গোপন দুশ্চিন্তা আসবে মনে, ব্যয় প্রবণতা খুব বাড়িয়ে দেবে। হুম ভালো অবস্থায় থাকলেও এগুলো হবে, তবে তার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিকতাও আসবে। ভালো অবস্থায় থাকলে পরোপকার করার একটা চিন্তা আসবে। হুম পর্দার আড়ালে একটা কাজ করার ক্ষমতা বাড়বে, মানে নিজেকে ফেমের মধ্যে না এনে নিজেকে এরা একটুখানি সাই হবে, তো সেই জন্য কখনোই এরা প্রচারের মধ্যে আসতে চাইবে না, কিন্তু এমন কিছু কাজ এরা করবে যা সমাজের জন্য ভালো হবে। এটা রবি যদি ভালো হয় তাহলে হবে। মানসিকতা এবং ব্যক্তিত্ব যদি অনেক সময় গভীরভাবে চিন্তাশীল হয়, অন্তর্মুখী হয়, নিজের কথা সহজে প্রকাশ করতে পারে না, ভিতরে ভিতরে ভাবনার ভাবনায় একটু গুমড়ে গুমড়ে মরার মতন একটা ব্যাপার থাকে। নেটিভের মধ্যে আধ্যাত্মিক অনুসন্ধান, ধ্যান, মন্দির, আশ্রমমুখী জীবন এ যাওয়ার একটা প্রবণতা থাকে, কিন্তু সেই আশ্রমমুখী জীবনে যেতে গেলে এদেরকে অনেকগুলো হার্ডল পার করতে হয়, মানে অনেকগুলো এদের এরা এরা তো এরা তো পৃথিবীর সাধারণ মানুষের মধ্যে যদি জন্মায়, সাধারণ সংসারে যদি জন্মায়, তাহলে সেই সংসারের যেসব টানগুলো সেগুলোকে এদেরকে ছাড়তে হয়। সেটা ছাড়তে গেলে ওদের অনেক কষ্ট পেতে হয়। এই হচ্ছে ব্যাপার। কষ্ট না পেলে সেটা ছাড়তে পারে না। হয়তো সেটা আপনজন থেকে কষ্ট, বা হয়তো সেটা পরিবেশ পরিস্থিতির মাধ্যমে কষ্টের মাধ্যমে সেই সব যে মায়া মমতাগুলো এদের মন জীবন থেকে কেটে যায় এবং তখন তারা সেই দিকে এগোতে পারে। হুম এছাড়া দ্বাদশ ঘর ব্যয় এবং ক্ষতিরও ঘর, সুতরাং হঠাৎ করে খরচ, হঠাৎ করে ভ্রমণের জন্য খরচ, হঠাৎ করে হাসপাতালের জন্য, রোগের জন্য খরচ, আদালতের মামলা মকদ্দমার জন্য খরচ, দান ধ্যানের জন্য খরচ, বিদেশ সংক্রান্ত কোনো একটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ে সেখানে খরচ, বাইরে বেরিয়ে, বাইরে কোথাও গিয়ে, বিদেশে কোথাও ঘুরতে গিয়ে, নিজের জন্মভূমি থেকে দূরে গিয়ে হঠাৎ কোনো বিপদে পড়ে বেশি খরচ হয়ে যাওয়া, এই ধরনের ব্যাপারগুলো দেখা যাবে। রবি যদি দুর্বল বা পাপ গ্রহে আক্রান্ত হয় তাহলে অর্থাভাব দেখা দিতে পারে, আয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে, সঞ্চয় ধরে রাখার ক্ষমতা প্রায় নায়ের মতন থাকবে তখন। সেক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে বলতে গেলে যেসব কাজগুলো জনসমক্ষে এসে করতে হয় না এমন কাজ এরা ভালো করতে পারে। হুম, যেগুলো পাবলিক ডিলিংসের কাজ ছাড়া অন্যান্য যে যেসব কাজগুলো, হাসপাতাল, জেল, রিসার্চ, হ্যাঁ, সাইকোলজি নিয়ে পড়াশোনা, গুহ্যবিদ্যা, যেমন যেমন গেল হয়তো এই জ্যোতিষী বা তন্ত্র সাধনা, গোপন কোনো সরকারি কাজ, যেমন যেগুলো এজেন্ট জাতীয় কোনো কাজ, রয়্যাল এজেন্ট বা ইয়ে, এসব এই ধরনের এজেন্ট জাতীয় কোনো কাজ এরা ভালো করতে পারে। ফরেন সার্ভিসে এরা ভালো হয়, এসব জায়গায় এরা সাফল্য প্রাপ লাভ করতে পারে। দ্বাদশ ঘর বিচ্ছিন্নতা এবং ব্যাকস্টেজ কাজের ঘর, সুতরাং এই ধরনের যেসব কাজগুলো হয় সেই ধরনের কাজগুলো এরা ভালো করতে পারবে। হুম, শক্তিশালী উচ্চস্থিত বা মিত্র রাশিতে রবি থাকলে বাধা সত্ত্বেও বিদেশ যোগ, নাম যশ, আধ্যাত্মিক নেতা, মানে আধ্যাত্মিক গুরু নয়, আধ্যাত্মিক এরা হচ্ছে এমন কিছু এরা কাজকর্ম করবে যার জন্যে মানুষ, এমন একটা আশ্রম করলো, সেই আশ্রমে এসে মানুষ থাকছে এবং সেখানে তাদের কে তাদেরকে দীক্ষা দিচ্ছে, প্যাসিভলি দীক্ষা দিচ্ছে, অ্যাক্টিভলি নয়, হয়তো অন্য কারোর মাধ্যমে তার যে কথাটা সে বলাচ্ছে এবং তার সেই ধরনের লাইফস্টাইলের মধ্যে তাকে নিয়ে যাচ্ছে, এগুলো আনতে পারে। ঠিক আছে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে যদি বলা যায় তাহলে অনেক সময় সঙ্গীর সঙ্গে মানসিক দূরত্ব বেশি থাকে এদের, শারীরিক সুখে অসন্তোষ আসবেই, তারপর এদের মধ্যে একটা আধ্যাত্মিক চিন্তাভাবনা বেশি থাকবে। এইগুলো যদি শারীরিক সুখ বা এইগুলো যদি এরা বেশি পেয়ে যায় তাহলে তো এরা পার্থিব জগতে আটকে গেল, সেই জন্য এদের এগুলো খুব একটা বেশি থাকে না। বিছানা সুখে বিঘ্নের যোগ দেখা যায়, এইসব দেখা যেতে পারে। চোখ, ঘুম, হৃদযন্ত্র, রক্তচাপ, মানসিক চাপ, এইসব বিষয়ে একটু সাবধান থাকার প্রয়োজন আছে। যারা একটা কথা মনে রাখবেন, যারা একটু আধ্যাত্মিক চিন্তাভাবনা বেশি করবেন তাদের মধ্যে হৃদযন্ত্রের প্রবলেম এবং কোলেস্টেরল জাতীয় প্রবলেম বেশি দেখা যায়, তার কারণ তারা বৃহস্পতির প্রভাব তাদের উপর বেশি থাকে। এমন এই নয়, এই নয় যাদের এই রোগটা হচ্ছে সবাই আধ্যাত্মিক চিন্তাভাবনা সম্পন্ন, কিন্তু দেখা যায় যে আধ্যাত্মিক চিন্তাভাবনা সম্পন্ন লোকের মধ্যে এই রোগ দুটি খুব বেশি প্রবলভাবে দেখা যায়। এবার রবি যদি নিচে নিজের রাশিতে, উচ্চ রাশিতে, মিত্র রাশিতে মানে শক্তিশালী অবস্থায় যদি থাকে তাহলে এই সব ভালো গুণগুলো বেশি দেখা যাবে। এবং আমি তো বলেইছি, যদি কোনো পাপ গ্রহ দ্বারা দুষ্ট হয়, যদি তার জায়গাটা যদি সেই জায়গাটা যদি ভালো না হয় তার পক্ষে, দেখা গেল হয়তো দেখা গেল রাহুর কোনো নক্ষত্রে সে রবি বসে গেল, সেই সব ক্ষেত্রে অবশ্যই রবি তার প্রভাবটা খারাপ দেবে, কিছুটা বেশি পরিমাণে খারাপ দেবে। গুপ্ত শত্রু ফত্রু এইসব বেশি হতে পারে, অহংকারজনিত শত্রুতা আসতে পারে, তখন আধ্যাত্মিক লাইনে থাকার বিষয় তাদের একটা অহংকার তৈরি হতে পারে, হুম এইসবগুলো দেখা যায়। যাই হোক, মোটামুটি হচ্ছে এই ব্যাপার। তবে যে মনে রাখতে হবে, দ্বাদশ ঘরে যদি রবি থাকে ঋণ বেশি নেবেন না, খুব বেশি শারীরিক মানে অনিয়ম যেগুলো আর কি, খুব বেশি খাওয়া দাওয়া, খুব বেশি রিচ খাওয়া দাওয়া, এগুলো খুব একটা বেশি করবেন না, আর খুব বেশি টাকা খরচ করবেন না, এই হচ্ছে ব্যাপার। টাকা কিছুটা সঞ্চয় করা, খুব ছোটোবেলা থেকেই আপনার সন্তান সন্ততি যদি থাকে দ্বাদশে রবি, ছোটোবেলা থেকেই তাদের টাকা জমানোর একটা অভ্যাস তৈরি করুন এবং সঞ্চয়ের একটা অভ্যাস তৈরি করুন, তাতে এদের ভবিষ্যৎ জীবনের যে বিপদগুলো, হার্ডলগুলো এরা ভালোভাবে পার করতে পারবে। ভালো থাকবেন সবাই। জয় নিতাই, জয় গৌর।